গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল 9:51, 10টা বাজতে যায়। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। কালকে কোনো ভিডিও করিনি, তোমরা ভালো মতনই জানো, কারণ ঠারণ সব কিছু ভালো মতন জানো, আর নতুন করে কিছু বলছি না। বর চলে গেছে বাজারে, ভাত হয়ে গেছে, এখনও খাওয়া হয়নি। এখন আগে শেরুকে খাওয়াবো, আমি কি দিয়ে খাবো জানি না, কারণ আলু, নতুন আলু সেই ধুয়ে রাখি তো, নতুন আলু ধুয়ে রাখাতে কি হয়, নষ্ট হয়ে যাচ্ছে। এবার থেকে বর আসলে পরে ওইভাবেই রেখে দিতে বলবো, ঝুড়িতে নিচে পেপার পাতিয়ে রেখে তারপরে আলুগুলো রাখতে বলবো। আর ধুয়ে রাখলে এইভাবে পচে যাচ্ছে, ঠিক আছে, জল পড়ছে, নতুন আলু তো, নতুন জিনিসে জল লাগলে পচে যায়। তো কতগুলো আলু তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। আর বেগুনও নেই, কারণ বরের সেই ছুটি ছিল সেই গত সপ্তাহে, সেই সোমবার পর্যন্ত, তারপর আর ছুটি ছিল না, সে কারণে বাজারেও যাওয়া হয়নি। আর ঘরে কিছু নেইও। গতকালকেও মানে পেটের বিপক্ষে গিয়ে অমলেট দিয়ে ভাত খেয়েছি, মামলেট হয়ে যায়, <laughs> ছোটোবেলার অভ্যাস তো মামলেট বলা, তো এগ অমলেট দিয়ে ভাত খেয়েছি। আর সারাদিনে তো রান্না বান্না করিনি কালকে কিচ্ছু। রাত্রেবেলা বরকে এগ তরকা, ওই তো তরকা রুটি নিয়ে আসতে বলেছিলাম, ছটা নিয়ে এসেছিলো, আমার তিনটে ওর তিনটে, আমি দুটো খেয়েছি, পারতাম আরও খেতে, কিন্তু রুটি যেহেতু সহ্য হয় না, আজকে বা কালকে আমার যাবে, কারণ গতকালকে সকালবেলাও অনিয়ম হয়েছে, রাত্রেবেলাও অনিয়ম হয়েছে, দুপুরবেলাও অনিয়ম হয়েছে, শাক খাওয়া বারণ আমার, তবুও খেয়েছি। তো রাত্রেবেলা তরকা রুটি খেয়েছি। এই তো আজকে সকালবেলা উঠে ভাত বসালাম, শেরুকে তো দই দিয়ে খাইয়ে দেবো, শেরুর মাংস আনবে আজকে, মাংস করতে হবে, রান্না তো না, ওই সিটি দিয়ে রেখে দিতে হবে। আর আমার হচ্ছে, আমাদের হচ্ছে যা আসবে তাই, আমি সকালবেলা কি দিয়ে খাবো আমি জানি না, কিছু নেই যে আমি করে খাবো ঝমাঝম করে। আছে ওই বিট আছে, ওই বিট কেটে কুটে ভাজা, আর বিট ভাজা না আমার ভালো লাগে না, কিন্তু নিয়ে আসে, ওই রক্ত হয় সেই কবে সেই সোমবার দিন এনে রেখে দিয়েছে, আমি এখনও রান্না করিনি, আমার ধরতে ইচ্ছা করে না, এক তো কাটতে খুব শক্ত বিট, হ্যাঁ, তারপরে ওই খেলে পরে বিটে প্রচুর মানে ফাইবার রয়েছে তো, আর ফাইবার খেলে পরে আমার সমস্যা হয়, হজম হতে চায় না, কে বোঝাবে বলো। তো দেখি আসুক। ওদিকে আবার আমি ফোন করেছিলাম সকালবেলা, যেহেতু আজকে বাবারও ছুটি, মাকে ফোন করেছিলাম মা কী করছে জানার জন্য। ও মা, ওখান থেকে ছোটো বোন বলা শুরু করেছে আয় আয় আয়। আমি বললাম দেখ আয় বললেই হয়, আজকে একটা দিন ছুটি, বরের কত কাজ থাকে, কাচাকাচি, ও যেতে পারবে না, আমি না থাকলে খাবে কি, কারণ ওপরের যা রান্নাবান্না হয় ও খেতে পারবে না, সেই কারণে মানে যাবো বললেও যাওয়া হয় না। আর ধরো একটুখানি বেলা করে গেলাম, সন্ধ্যাবেলায় আসলাম শীতের সময়, সেটাতেও অসুবিধা হয়ে যাবে, মানে আমার যা শরীরের অবস্থা কন্ডিশন, মানে ঠান্ডায় ধরে যাবে। এবার কি করব সেটাই বুঝতে পারছি না। যেতে তো ইচ্ছা করে, 6-7 মাস হয়ে গেছে বাড়িতে যাইনি আমি, এই সেরুর জন্য যাওয়া হয় না, সেই কারণে আর কি বলবো বলো। তারপরে কালকে বর কাজে যাবে, আজকে রান্না না করলে কালকে হুলুস্থুলু বেঁধে যাবে, সব দিকেই জ্বালা।
দেখি ও বাড়ি আসুক, যাওয়া তো হবে না, দেখি মা বাবারে যদি আসতে বলতে পারি একটু বিকালবেলা। এই যা, আর মার তো সবসময় ওই মেজো বোনের বাড়িতে থাকা লাগে বাচ্চাটার জন্য। ওই একবার শরীর খারাপ হয়ে গেছে না, তারপর থেকে আমার বোন খুব ভয় পায়, বলে তুমি এসে করো বাবা, একটুখানি বড় হোক তারপরে তুমি তোমার সংসার করো। এমনি মা যায়, সকালবেলা যায়, রাত্রেবেলা চলে আসে, বা কখনো রাত্রেবেলা থাকে সকালবেলায় চলে আসে। আজকে যেমন এই সকালবেলায় আসলো, কালকে রাত্রেবেলা ছিল। তো চলো তোমাদেরকে দেখাই আলুর কি অবস্থা। এই দেখো পচে সব একসার পোকা ধরে গেছে, এগুলোকে আজকে ফেলে দেবো, একটাও খাওয়ার যোগ্য নেই। একটা হয়েছে ওই ভিজিয়ে রাখার জন্য, মানে ধুয়ে রাখার জন্য, তো আমার ধুয়ে রাখার দরকার নেই, নতুবা এইভাবে নষ্ট হবে। এটা ফেলে দিয়ে ঝুড়িটা পরিষ্কার করে ধুয়ে এই নিচটাও মুছতে হবে অবশ্যই, না নিচে কিছু পড়েনি। তো দেখো, দেখেছো পোকা উঠছে কিভাবে। তো ও ধুয়ে রাখে যাতে করে আমার সুবিধা হয় আর জায়গা নোংরা না হয়। আজকে আর ওই সুবিধার দরকার নেই। ও কালকে তোমাদেরকে একটা জিনিস দেখাইনি, কালকে তো ক্যামেরাই অন করিনি তাই দেখানো হয়নি। চলো ব্যাক ক্যামেরা অন করে দেখাই। এই যে দেখো মিক্সি নিয়ে আসছে, ঢাকনা ছাড়া মিক্সি আর মেশিন ছাড়া। এই জারগুলো মিক্সি তো না, এগুলো মিক্সির জার তিনটে, এগুলো না ওই ডিফেক্টিভ পিস বলে না ফেরত আসে, তো সেইগুলোই ছিল প্রায় 200 পিস মতন, বললো সবাই নিয়েছে, আমিও নিয়েছি। তা মিক্সি তো আমার একটা আছেই, এই যে এইটা। তো আমি বললাম এটা সেট হবে, তা চালিয়ে দেখলো, বলছে হ্যাঁ সেট হবে। এই জিনিসটা না একটু যদি আরেকটু নিচু হতো তাহলে ভালো হতো। এই যে এইটা, এই যে এটা, এটা যদি একটু নিচু হতো ভালো হতো। এটা টাইট কেন? এটারটা দেখো, এই দেখো, এটা কিন্তু অনেকটা নিচু, হ্যাঁ এটা কিন্তু উঁচু। বাবা এটা ডিফেক্টিভ কি এরকম টাইট বলে ডিফেক্টিভ, টাইট ঘুরছে না। তো যাই হোক কালারটা সুন্দর। আমার এই বাবারে, আমার এই কালারটাও সুন্দর, এটা অরেঞ্জ কালার, এটাও সুন্দর। ও এটা এখনো ইয়ে লাগানো, এই দেখো পেপার লাগানো, থাক। তো এখানে দেখো বিট, দুটো বিট কেটে নিয়েছি। রাত্রেবেলা তো আর বিট খায় না, তাই এমন পরিমাণে নিয়েছি যাতে সকালবেলা আমি একটুখানি দিয়ে খেতে পারি আর দুপুরবেলা হয়ে যায়। তো বরটা এখনো বাজার থেকে আসেনি, চলো এটা দিয়ে খাওয়ার চেষ্টা করি। হতে সময় লাগে, বিট হতে সময় লাগে, 10:30 বাজতে যায়, আমি কখন খাবো জানি না। আর এদিকে আমার ভিডিও চলছে, আমি নিজের ভিডিও নিজে দেখছি।
ই রামো, কি হয়েছে জানো? দুটো বিট ভাজা ভাজলাম, আমি বললাম আমি সকালবেলা খাবো আর দুপুরবেলাও দুজনের হয়ে যাবে। এখনই আমার সব পেটে চলে গেছে। ভাজার পরে দেখি কি এইটুকু হয়ে গেছে। তো দেখি এখন আবার একটুখানি কাটি, না তো ও বাড়ি আছে, একটুখানি বিট ভাজা দিয়ে দুপুরবেলা ভাত খাক। এখনও আসেনি বাজার থেকে। কটা বাজে? 10:44, 10:45 বাজে গো। আজকে তো দুটোর পর্যন্ত রান্নাঘরেই আমাকে থাকতে হবে, আমি ভালো মতন জানি। তো এই বিটটা ভেজে নিই তাড়াতাড়ি, বিট ভাজা করি। আর দুটো তরকারি করব, হচ্ছে তোমার মাছ করব, আর দেখা যাক কি আনে, কি করতে পারি। তো একটা করে রাখি, ঠিক আছে। তো বর বাড়ি চলে এসছে বন্ধুরা, আর এই বাজার নিয়ে চলে এসছে। একটা প্যাকেট, দুটো প্যাকেট, তিনটে প্যাকেট, চারটে প্যাকেট। ব্যাগটা নামিয়ে রাখি, ব্যাগটা ধুয়ে দেবে। চলো। আচ্ছা, এটার মধ্যে শেলুর মাংস, ওহো, এটা ধুয়ে ডাইরেক্ট প্রেশার কুকারে বসিয়ে দেবো, এক্ষুনি বসিয়ে দেবো। এখন যখন ফাঁকা আছে এক্ষুনি বসিয়ে দেবো। তো দেখা যাক এটার মধ্যে কি আছে। এটার মধ্যে আছে তেলাপিয়া মাছ। এই তোমরা দেখলেই বলবে সুতপা তেলাপিয়া খেও না, কি খাবে বলো। এই টিনা, তোর বৌদিরে পাঠিয়ে দে, তোর বৌদিকে পাঠিয়ে দে, আমি আর তোর বৌদি মিলে তেলাপিয়া দিয়ে ভাত খাবো, পাঠাই দে। এই দেখ, এই দেখ তেলাপিয়া, কত সুন্দর সুন্দর তেলাপিয়া। ও টিনার বৌদি চলে আসো। চলো দেখা যাক নেক্সট কি আছে। ফলি মাছ। ও নিঘাত এটাই আজকে হবে। ফলি মাছ যখন আজকেই হবে। ইস, ছুটির দিনে নিরামিষ ফলি মাছ, দামি মাছ জানি, কিন্তু আমার ভাল লাগে না, একদম ভাল লাগে না। দামি মাছ, ভালো মাছ, আমার মতন মানুষের পক্ষে খুব আদর্শ মাছ, তবু আমার ভাল লাগে না, আমার ভালো লাগে না। আমি কি করব?
এটার মধ্যে কি আছে আমি জানি, বলছিল ট্যাংরা মাছ। চলো দেখাই, ছোট ট্যাংরা না বড় ট্যাংরা? আরে, এই তো ছোট বড় মেশানো। এ টিনা, তুই আয়, তুইও তো ট্যাংরা খাস। এই বড় ট্যাংরা তোরে দেবো না, এই ছোট ছোট তোর ট্যাংরা তোরে দেবো। তোর বৌদি আর ননদ দুজনেরই মাছ নিয়ে আসছে আমার বর। দেখ, চলো ধুয়ে নি। চলো সবজি বাজার কি কি নিয়ে এসছে দেখিয়ে দিই। তো সবজি বাজার এই যে, এই হচ্ছে বেগুন, তিনটে বেগুন, পেঁয়াজ কলি, শাক আলু, শিম, ফুলকপি, টমেটো, ধনেপাতা, আর এই যে একটা ক্যাপসিকাম, আর এই যে আলু। দেখা গেছে? আগের বার ভিডিও করলাম, দেখা যায়নি। হ্যাঁ, এতে দেখা গেছে। এই হচ্ছে সবজি বাজার। তো দেখো মাছ আমার রান্না করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও, ওরে জ্বালা রে। এই যে ফলি মাছের ঝোল, আলু দিয়ে ধনেপাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজ ছাড়া। আর এখন করব দেখো কোথায় গেল, জুম করা তো। এই যে মাংস, পরে গিয়ে মাংস নিয়ে এসেছিল, চিকেন। তো অর্ধেক এই দই দিয়ে, জিরে, ধনে গুঁড়ো, হলুদ, লবণ আর সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। এখন এটা নামিয়ে এটা বসাবো। আর এটা বসানোর জন্য ওই দেখো ক্যাপসিকাম নিয়ে এসছে, তার অর্ধেকটা কেটে রেখেছি। এই দেখো পেঁয়াজ, আর ওই যে মিক্সিতে টমেটো, দুটো টমেটো, আদা, রসুন, লঙ্কা দিয়ে রেখেছি, পেস্ট করে নিয়ে আসবো। চাটনি কমপ্লিট, পাঁপড় ভাজা কমপ্লিট, মাংস কমপ্লিট। গরম মশলা দিয়েছি, এখনও ঢাকা খুলিনি। এই চলো তোমাদেরকে দেখাই। এই যে মাংসের ফাইনাল লুক হয়ে গেল। আর কটা বাজে জানো? 1:45। হ্যাঁ, 1:44 বাজে। এই যে এনারে দেখো, ইনি খালি পেটে শুয়েছিল, দিতে দিতে নেই, দিতে দিতে নেই, বুঝতে পারছো? ইনি ছিল না এতক্ষণ। কটা বাজে বলছি? 4টে 9। 4টে 9 বাজে। আমাদের খাওয়া দাওয়া করতে করতে ওই 3টের সময় খেতে আসলাম, 3:30 বাজে। ভাত মেখে নিয়ে চারিদিকে ঘুরছি, রাস্তা পর্যন্ত চলে গেছি, এনার দেখা নাই। লালু খেলো, লালি খেলো, দুজনরে দিলাম। এখন নতুন করে এনারে মেখে তারপরে দিলাম। এখানটায় এসে শুয়েছিল, এই না খা খিদা পেটে শোয়া ছিল। মাতব্বর, মাতব্বরি।
এখানে খাইলো, আবার হিসুও করলো, এমন বোধ। এসে বসেই ছিল এখানে খাওয়ার জন্য। তাহলে ভাবো, আমি যদি না বাইরে আসতাম আমি দেখতেও পেতাম না। এই এখন আলাদা করে এই যে এই বাটিতে মেখেছিলাম, এই যে এই বাটিতে মাখলাম, আর ওই যে মাংস দিয়ে মেখে দিলাম, মাংসের ঝোল দিয়ে আর এক পিস মাংস দিয়ে আর কি। এই দুটোই ছিল, লালু আর ধলি ছিল আমাদের পাড়াতে। এখন এই লালি আবার আইসে কোথার থেকে কে জানে। যাই হোক, ও তো আমার গলার আওয়াজ, ধলিরে ডাকছি, ধলির আমার গলার আওয়াজ শুনে লালি বেরিয়ে আসছে, আর লালু এখানেই ছিল। ওই দুজন খেলে, এখন বেরিয়ে গিয়ে দেখি ধলি বসে রয়েছে। এখন তিনজন হয়েছে, আগে দুজন ছিল, এখন তিনজন হয়েছে, সংখ্যাটা বাড়ছে। গুড ইভিনিং বন্ধুরা, 6টা বাজে না এখনও, 49, 5টা 49 বাজে। আর বর এইমাত্র আবার বাজারে গেল একটুখানি, সকালবেলা বাজার নিয়ে এসে রসুন আনিনি, যদি রসুনটা আনতো এখন আর ওর বাজারে যাওয়া লাগতো না, এখন আমরা চা করে চা খেতাম, তাড়াতাড়ি খাওয়া হয়ে যেত। যাই হোক, বেশি বাজার নেই, ও শুধু রসুনটাই আনতে হবে, আর কিছু লাগবে না। বেতো শাক বলছিল আনবে, বেতো শাক তো আনেনি, যাই হোক পাইনি নাকি মনে নেই জানি না। তো ও আসলে পরে চা করব। গেছিলাম একটুখানি সীমাদির বাড়িতে, বর ঘুমাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। গিয়ে তারপরে ভাবলাম শোবো একটু, ওমা দেখি ভসভস করে নাক ডাকছে, মানে আমি যদি উঠতে যাই তাহলে ওর ঘুমটা ভেঙে যাবে। ওর জন্য আমি ভাবলাম থাক, সন্ধ্যা তো প্রায় হয়েই গেছে, আমি যাই একটু সীমাদির বাড়ি থেকে আড্ডা মেরে আসি। ও কিছুক্ষণ বসতে না বসতে দেখি বর ফোন করেছে, কি তুমি কোথায়? আমি তো বলে যাইনি। আমি বললাম এই তো। বলছে বাড়িতে আসো, আমি বাজারে যাবো, রসুন আনতে হবে তো তাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো সেই চলে আসলাম, ওই গেল সন্ধে টন্ধে দিয়ে ও গেল। ও বাড়ি থাকলে ওই সন্ধে পুজো দেয়, তো এই তো ও বাড়ি আসলে তারপরে চা খাবো। আর হ্যাঁ, মাছের ঝোলটা মাংসের থেকেও বেশি ভালো হয়েছিল, পেঁয়াজ ছাড়া ফলি মাছের ঝোল আলু দিয়ে দারুণ হয়েছিল। আর মাংস তো ভালো হবেই, মানে তুলনামূলক বলছি, তুলনামূলক ফলি মাছের ঝোলটা বেশি ভালো হয়েছিল। ফাইনালি অষ্টমীর দিন যেটা লাগানোর কথা ছিল গ্যাস, সেটা আজকে লাগানো হচ্ছে। তো অনেক আর কি ইচ্ছা ছিল, তা সেই সব ইচ্ছা তো মানুষের সবসময় পূরণ হয় না, তো এই গ্যাসটা লাগানো হবে। এই রান্নাঘরে নিয়ে চলো। হ্যাঁ, ও এখন বাজে এই যে 6টা 20। ইচ্ছে ছিল রান্নাঘরটাকে ঠিক করে নিয়ে তারপরে নতুন গ্যাসটা লাগাবো, মানে স্ল্যাব ফ্ল্যাব সব আর কি টাইলস পাথর বসিয়ে তারপরে লাগাবো। কিন্তু ওই যে বললাম মানুষের সব আশা সবসময় সম্পূর্ণ হয় না। কিন্তু গ্যাসটা আমি আর ওই গ্যাসে চালাতে পারছি না। গ্যাস কমাতে গেলে এমন মাথা গরম হয়ে যায়, বন্ধ হয়ে যায়, 14 বার বন্ধ হয়ে যায়, আর চলছে না। ওই গ্যাসটার বয়স 20-25 বছর হয়ে গেছে। না না না, আমি আসলামই তো 10 বছর, তার আগে ছিল 16 বছর, তার মানে টোটাল 26 বছর হয়েছে। ক্ষয় হয়ে গেছে ভিতরে, ওপরটা চকচক রেখেছি, পরিষ্কার করে রেখেছি, তার জন্য চকচক রয়েছে, কিন্তু ভেতরে সব ক্ষয় হয়ে গেছে। আর তাছাড়াও ও হ্যাঁ, একবার চেঞ্জও করা হয়েছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার চেঞ্জও করা হয়েছিল, তারপরে এখন আর চলছেই না। তো এটা আনাও রয়েছে, সেই পুজোর যখন হয় তার এক মাস আগে আনা। হ্যাঁ, তো এই আজকে লাগানো হবে। আর এতদিন লাগানো হতো, এর জন্য একটা আলাদা পাইপ লাগতো, মানে ওই পাইপটাও তো পুরনো হয়ে গেছিলো। তো এই যে পাইপটা, নতুন পাইপ, এইটার জন্য অপেক্ষা করছিল, তো এটা আজকে লাগাবে। চলো লাগানোর পর তোমাদের দেখাবো, বা লাগাতে লাগাতেও দেখাবো। এখানে নিয়ে এসছে এই যে ওর বেকারি বিস্কুট দুটো, এইটা আমার ভালো লাগে, এইটা ভালো লাগে না, এই বেকারি বিস্কুট। আর এইখানে আছে জিলাপি। এই টিনা, খাবি জিলাপি? খাবি? আয়, মিষ্টির পোকা, জিলাপি খাবি? অনেকগুলো আনছে, আয় খেয়ে যা। আজকে রেখে দেবো, তুই কালকে আয়, তুই তো আবার ফ্রিজেরটা খাস। আমি জানি তুই আমার ব্লগ ভিডিও দেখিস, এই কারণেই তোরে আমন্ত্রণ জানালাম, বাসি জিলাপির নিমন্ত্রণ। এই যে দেখো এগুলো সেটিংস করছে, আর উনারে বেঁধে রাখা হয়েছে বলে উনি ছটফট ছটফট করছে যে কি করছে আমারে বাদ দিয়ে এগুলো। তো এবার তিনটে গ্যাসে সকালবেলা আমার অসুবিধা হবে না চা করার জন্য আমার।
তিনটে গেছে না তিনটে হবে না?
হ্যাঁ,
তিনটে গেছে না তিনটে হবে না?
তিনটা ওভেন, হ্যাঁ হ্যাঁ সরি, তিনটা ওভেন। আমার অপেক্ষা করতে হবে না যে ভাত নামাবো কখন, কখন চা করে দেবো, পুটুক করে বসায় দেবো। কত সুবিধা। আমার সবচেয়ে বেশি ওই অসুবিধা হচ্ছিল গ্যাস কমানো বাড়ানো নিয়ে, জ্বালানো নিয়ে, ফরফর ফরফর করে কমাতে গেলে নিভেই যায়, বড্ড জ্বালা। কেউ হঠাৎ করে ডাকলো, আমি গ্যাসটা কমাতে গেলাম, নিভেই গেল, এই বড্ড জ্বালা লাগে।
তবে সাবধান কিন্তু, ক্রস বাইক দিয়ে এক নম্বর মুছে যাবে না।
স্কচ ব্রাইট
যে স্কচ ব্রাইট
স্পঞ্জ তাইলে না দিও আমারে, তাহলে কি দিয়ে মুছুম?
না, কাপড়ের ন্যাকড়া দিয়ে মুছতে বলছে। ওই গেঞ্জি কাপড়টা আছে না?
ওই দিয়ে পরিষ্কার হয় নাকি তেল?
হ্যাঁ, ওরাই তো বললো। ওই দিলে
তাইলে ওই যে দাঁড়াও, আমার লুফা আছে না, ওই আমার লুফাটা দিয়ে ওটা পরিষ্কার করো, আমার একটা লুফাই না দিও ব্যাস। ওটা তো নরম তো, ওটা দিয়ে কিচ্ছু হবে না।
বলছে
ন্যাকড়া দিয়ে কখনো পরিষ্কার হয় না, ইস তেল চিট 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 করবে।
কেন সার্ভিসিং যেইভাবে এতদিন
না ন্যাকড়া, আমি তো স্কচ ব্রাইট দিয়ে করতাম, আমি ওই লুফা দিয়ে করব, কিচ্ছু হবে না দেখবা।
ওরাই বললো এইভাবে করলে কিন্তু
হ্যাঁ, স্কচ ব্রাইট দিয়ে উপরে নিকেল তাহলে উঠে যাবে।
এখানে নিকেল না, এটা কাঁচ।
ও কাঁচ।
নিকেল না,
কিছুই চিনি না, কিছুই বুঝি না। চলো, এটাই সেটিং হয়ে গেল। ওই পাইপটা লাগাতে অনেক কষ্ট করতে হলো, বাবারে বাবা, নতুন তো, তাই এখনও তো অনেকটা ফাঁকা, এখনও অনেকটা ফাঁকা। তাই সিলগুলো এখনও তোলা হয়নি, তোলা হবে। হ্যাঁ, অনেক বছর সঙ্গ দিল, হ্যাঁ অনেক বছর চললো, তাও দেখো কেউ দেখলে বলবে পুরনো, কেউ দেখলে বলবে না পুরনো। এই মাথা একটা নাই, এই মাথা,
তো একটাই থাকে, একটা কিসে একটাই থাকে।
ও
এটা বিলের মধ্যে রেজিস্টার করা।
ও, এটা কেনা যাবে না আলাদা করে? বাবা আওয়াজ হইতেছে দেখি, প্যাম পুম প্যাম। এটা হাতে একটা কাপড় পেঁচায় নাও না, হাঁপাই গেছে। ওই পাইপটা লাগাতে এক চোট কষ্ট, আবার এটা খুলতেও আর এক চোট কষ্ট। ওই যে সেট করা হয়ে গেছে, স্টিকারগুলো তুললো, আমি ছিলাম না, আমি একটুখানি ওয়াশরুমে গেছিলাম, সেই কারণে আমি আর তুলতে পারলাম না। স্টিকারগুলো তুললো, একটুখানি অপেক্ষা করতে পারতাম, আমি আসতাম ভিডিও করতাম, একটু অপেক্ষা করতে পারলা না। এই যে লাগালো, দেখা যাচ্ছে না তো, হ্যাঁ ঠিকই তো আছে মনে হয়, ঠিকই আছে।
এবার ঠিক আছে,
হ্যাঁ তো নাও, তুমি লাগাইছো, তুমি অন করো, চালু করো। তাহলে তুমি ধরো, আমি বসাই চা, অন করি। বাবারে, আচ্ছা এটা প্রেস করতে লাগবে। এই আর তোমার আশা লাগবে না, আমি বসাই দিছি। না,
দুইটা মিডিয়াম একটা ছোট,
দুইটা বড় একটা ছোট, দুইটা মিডিয়াম না,
এর থেকে বড় হয়, এটা মিডিয়াম বলে।
তাই
হ্যাঁ,
কি জানি আমি জানি না।
আমাদের এখানে আছে জানেন?
এই ওয়ারেন্টি এটা থাকবে এখানে?
হ্যাঁ, ওইটা থাকবে তো, ওইটা ওইখানে থাকবে তো, কাঠ তো আলাদা।
ও টিনা, এই দেখ জিলাপি আমি খাচ্ছি, তুই খাবি? আয়, কালকে এই ফ্রিজে রেখে দেবো তোর জন্য, তুই আয়, তাড়াতাড়ি আয়।
তুই আর খাবি না, আমরা শুটকি আছি, আমরা খাবো, তুই খাবি না ছোটু হাতি, তুই কিন্তু খাবি না। এইটুকুই দেখায়, বেশি দেখালে তোর লোভ লাগবে। শক্তিদা খেতে দেবা না ওরে, খবরদার, আমরা খাবো, দেখবে ওর শাস্তি। তো বন্ধুরা ভিডিওটা এন্ড করতে এলাম। শেরু বাবাজি একটুখানি ঘুমাচ্ছে, আমাদের পাশাপাশি দেখতে ও পছন্দ করে না। আমরা যদি একে অপরের সাথে কথা বলি ও চিৎকার করে, আমরা একে অপরের সাথে কথা বলতে পারবো না, ঠিক আছে? এখন এর জন্য এরকম সিরিয়াসভাবে কথা বলছি, একটু যদি নর্মালভাবে কথা বলি ও বুঝতে পারবে যে মা কন্ট্রোভার্সি ভিডিও করছে না, এমনি ভ্লগ ভিডিও করছে, চিৎকার শুরু হয়ে যাবে। তো আজকে তো ওই গ্যাসটা লাগানো হলো, নতুন লাগানো তো, তাই জানো ইয়ে ফ্লেমটা খুব ভালো হয়েছে, গ্যাসের জলটাও তাড়াতাড়ি, এই গ্যাসের জল, চায়ের জলটাও খুব তাড়াতাড়ি পড়ছে।
চায়ের জল।
আর অনেকটা নিচু, আমাদের এমনি যে গ্যাস তার থেকে হচ্ছে তোমার হাফ মোটা, থিকনেসটা হাফ,
পায়াটা ছোট,
পায়া ছোট, ওইটাও ছোট, ওই যে এইটা, ওইটা, হ্যাঁ ওইটাও ছোট, ইয়ে ফ্ল্যাট, তো বেশ বলে, তো ওইটাও ছোট।
বেসটা বেস
মানে কড়াইটা বসলে পরে এরম ঝুঁকতে হবে
একটু উঁচু করলে ভালো ছিল।
না।
স্ল্যাবটা এখন মনে হচ্ছে স্ল্যাবটা ফ্ল্যাট হয়েছে।
এখন হ্যাঁ স্ল্যাবটা একটু উঁচু হলে ভালো হতো, তোমার মার সুবিধা হতো, বেটো মানুষ তো সুবিধা হতো।
হুম,
আমাদের ওপরের কিচেনের স্ল্যাবটা অনেক উঁচু, আমারই পিঁড়ি নিয়ে দাঁড়াতে হয়, আমার হাইট মিডিয়াম, 5'2 হাইট আমার, তা আমারই উঁচু হয়ে ইয়ে করতে হয়, ওর জন্যই তো গ্যাসটা নিচে নামানো।
অনেকটা উঁচু।
তো যাই হোক, এই তো আরেকটা জিনিস কিনবো ভাবছিলাম, তা ও এখন বাদ সাজছে, ওই জিনিসটা খুব দরকার, মানুষজন আসলে পরেও দরকার হয়, তো নেই, কিনতে হবে একটা। তো যাই হোক, কি সেটা এখন যখন কিনবো না সেটা আর বলছিও না। আর একটা কথা তোমাদের আজকে জানিয়ে রাখি, এমনি ভিডিও করেও বলবো, আলাদা ভিডিও করেও বলবো, আজকে বলছি সেটা হচ্ছে মিট আপের বিষয়টা। আমার খুব কাছের দিদিভাই, একজন দিদিভাই আর কি বলছিল যে 15-14 তারিখ রাখলে পরে তার খুব অসুবিধা। আমি সেই দিদিভাইকে মানে না, না আসলে আমি খুব কষ্ট পাবো। তোমরা এক একজন মানুষ আমার চ্যানেলের ভিত, যদি না আসো আমি খুব কষ্ট পাবো, না আসতে পারো। কিন্তু আমার দিকটা একবার ভেবে দেখো, ও শপিং মলে কাজ করে, তোমরা জানো শুক্র শনি রবি ও ছুটি পায়ই না, ওকে দেবেই না ছুটি। তো সেখানটায় আমি 14 তারিখ বলেছিলাম বলে, যেহেতু আমার জন্মদিন, সেই কারণে ও আগে থেকে অ্যাপ্লাই করে রেখেছিল যে সেই দিনটাই ও ছুটি নেবে, ঠিক আছে, ওই সপ্তাহের ছুটিটা ও রবিবার দিনই নেবে। আর হচ্ছে তারপরে ওই 26শে জানুয়ারি চলে আসছে, 23শে জানুয়ারি চলে আসছে, তারপরে আর ছুটি পাবে না, আর ছুটি হবে না, ওই সপ্তাহে ছুটিই পাবে না।
ছুটি হবে না।
এমনিতেই তো তোমরা জানো এক এক সময় 2 সপ্তাহ কোনো ছুটি থাকে না, এই ফেস্টিভ্যাল দিনগুলিতে ছুটি থাকে না, বিক্রি হোক বা না হোক তোমার মল খোলা থাকবে।
বিয়ের জন্য অনেকে আবার প্রশ্ন ইয়ে করলো যে আজকে বুধবার তো ছুটি নেই। না, অ্যাকচুয়ালি বিয়ের জন্য 4 দিনের ছুটি নিয়েছিলাম, তার মধ্যে তো একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল।
হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য আমি 4 দিন ছুটি নিয়েছিলাম বলে আমাকে বুধবার যেতে হয়েছিল। এক দিদিভাই কমেন্ট করেছিল যে বুধবার ডিউটিতে, সেটা আমি পড়েছিলাম অবশ্যই।
হ্যাঁ, তো এই তো ওর জন্যই এই 14 তারিখেই রাখবো। তোমরা প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি, ওই দিনটায় তোমরা এসো। যারা যারা আসবে ভেবেছো তাদেরকেই বলছি, যারা যারা আসবে ভেবেছো অবশ্যই এসো। খুব ভালো লাগবে তোমাদের সাথে দেখা করে। যাদের জন্য আমার এই চ্যানেল, সবাইকে তো আমি দেখতে পাবো না আমি জানি, কারণ এক একজন কত দূরে দূরে থাকে। যে কয়জনকে দেখতে পাবো যে এদের জন্য আমাদের চ্যানেল, আমার চ্যানেলটা চলে, এরা দেখে আমাকে, সময় দেয়, টাইম দেয়, মানে আমি যদি হ্যাঁ সামনে থেকে একটু দেখতে পাবো আমার চোখটা ধন্য হবে, এই যা।
ভালোবাসে।
আর কি বলো, আমরা তো যে যার বাড়িতে থাকি, আমাকে তোমরা দেখো, আমাকে তোমরা চেনো, আমি তো চিনি না, আমি তো দেখিনি। যে কজন আসবে ওতেই আমার চলবে, যে কয়জন মানে দর্শন দেবে, অ্যাকচুয়ালি এটাই হচ্ছে আসল কথা, দর্শন, যে কজন দর্শন দেবে আমাকে, আমি ধন্য হব। তো চলো ভিডিওটা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। গতকালকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, অনেকেই কমেন্ট করেছো ভিডিও কেন দাওনি, তো বুঝতেই পারছো কেন ভিডিও দিতে পারিনি, ইচ্ছেই করিনি, আমি সারাদিন শুয়েছিলাম, ইচ্ছে করেনি। আর অনেকে বলে আমি কন্ট্রোভার্সি করি বলে আমার ফিলিংস নেই। তো যাই হোক, যে যা ভাবে ভাবুক, অসুবিধা নেই। আমি বলে বলে তো আর জাহির করতে পারবো না যে হ্যাঁ আমার ফিলিংস আছে, হ্যাঁ আমার ফিলিংস আছে, ও জাহির করা যাবে না। তবে হ্যাঁ, সারাদিন ভিডিও করতে পারিনি, যেই মানুষটা ভিডিও ছাড়া কিছু বুঝি না সেই মানুষটা ভিডিও করতে পারিনি। শারীরিক অসুস্থতা আমাকে ভিডিও করা থেকে আটকাতে পারে না, আমাকে যদি কিছু আটকাতে পারে আমার মানসিক অসুস্থতা আটকাতে পারে। আর সেটা মানুষ না, যারা যারা মিশেছে তারা বুঝে গেছে, সেই কারণে সেই জায়গাটাই আঘাত করে। থাক, বাদ দাও এসব কথা। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।